Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা কিছু টপিক নিয়ে। তো আজকের যে টপিকটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা কেজ রয়েছে। তো তোমরা অনেকেই অলরেডি আমার একটা আগের ভিডিওতে এই কেজটা দেখে নিয়েছো। তো আজকে বেসিক্যালি আমি এই কেজটা ডিটেলে একটা ভিডিও বানাচ্ছি আর কি, যাতে তোমরা যারা মনে করো মানে বাড়িতে নিজে বানাতে চাও, তো যাতে তোমরা একটা বেসিক আইডিয়া পেতে পারো, তো তার জন্যই মূলত ভিডিওটা বানানো। তো চলো ভিডিওটা আমি আস্তে আস্তে তোমাদেরকে, আমি যখন কেজটা বানাই আর কি, তখন কেজটা স্টেপ বাই স্টেপ আমি কিছু ক্লিপ মানে যতটুকু পেরেছি আমি রেখেছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করব ওই ক্লিপগুলো, যাতে ওই ক্লিপগুলো দেখে তোমরা বেসিক একটা মোটামুটি একটা আইডিয়া পেতে পারো। তো আমি জানি না কতটুকু আমি ক্লিয়ার করে জিনিসটা তোমাদেরকে দেখাতে পারবো প্লাস বোঝাতে পারবো, তবে আমি চেষ্টা করেছি যাতে তোমাদের ইজিলি জিনিসটাকে বোঝানো যায়। তো আগে আমি গাইস তো তোমাদেরকে আমার এই কেসটার টোটাল যে মেজারমেন্টটা ওইটা আমি তোমাদেরকে বলে দিই। তো গাইস তোমরা যদি ধরে নাও যে লেফট থেকে রাইট বা রাইট থেকে লেফট সাইডের যে ডিস্টেন্সটা দুটো খোপের, ওইটা হচ্ছে গাইস 3 ফিট। আর টোটাল কেজে যে হাইটটা রয়েছে, হাইটটাও গাইস 3 ফিটই রয়েছে। আর যদি গাইস তোমরা বলো যে একটা মানে সিঙ্গেল মানে খোপের হাইট আর লেফট হ্যান্ড সাইডের ডিস্টেন্সটা, তো ওইটা হচ্ছে গাইস হাইট হচ্ছে 1 ফিট একটা খোপের, আর লেফট হ্যান্ড বাই রাইট হ্যান্ডের সাইডে হচ্ছে 1.5 ফিট করে একটা খোপ। গাইস তোমরা এদিকে দেখতে পাচ্ছ যে কেজগুলার মানে সামনে থেকে পিছন অবধি ব্যাক সাইড অবধি যে ডিস্টেন্সটা, এটা হচ্ছে সবচেয়ে বেশি, এটা হচ্ছে 2 ফিট করে। যেহেতু পায়রারা ভিতরে থাকবে প্লাস সরা টরা দিতে লাগবে, তার জন্য আমি ভিতরে ডেপথটা আমি বেশি রেখেছি, ওটা ছিল 2 ফিট। হ্যাঁ, তো কেজটা গাইস আমি অ্যাকচুয়ালি যার জন্য বানিয়েছি, তো ওই দিদির মানে রাখার জায়গা অনুযায়ী অ্যাকর্ডিং টু উনি যেভাবে রাখবেন, মানে যেই জায়গাতে রাখবেন ওই জায়গায় অনুসারে আমি এটা ডিজাইন করেছি মাপটা। আমি জানি মাপটা একটু অন্যরকম, তোমাদের কাছে মনে হতে পারে যে 1 ফিট হাইট, 1.5 ফিট চওড়া প্লাস লম্বা 2 ফিট, ঠিক আছে না, মানে একটু অন্যরকম। তো তার এটা অ্যাকচুয়ালি ওনার যে রাখার জায়গাটা, তো ওই জায়গাটা হিসাব করে আমি জিনিসটাকে বানিয়েছি। তো এবার চলো মানে যেভাবে কেসটা বানিয়েছি একদম স্টার্টিং থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এই দেখতে পাচ্ছ নেটটা, এটাই হচ্ছে নেটের বান্ডেলটা যেটা আমি কিনে এনেছি। তো এটা টোটাল এখানে নেট রয়েছে আমার প্রায় 23 ফুটের মতন, হ্যাঁ 23 থেকে 24 ফুট হবে নেট রয়েছে এখানে। এটার হাইট হচ্ছে 3 ফিট। আর ওর সাথে এনেছি হচ্ছে জিআই তার। এই দেখো এটা হচ্ছে জিআই তার। এটা অ্যাকচুয়ালি দোকানে যদি তোমরা নাম্বার বলতে চাও তাহলে এটা হচ্ছে 12 নাম্বারের জিআই তার। হ্যাঁ, তোমরা যদি নাম্বার হিসাবে আনো তাহলে 12 নাম্বার বললেই হবে। তো এবার চলো শুরু করি। আর এদিকে দেখতে পাচ্ছ গাইস, আমি ফার্স্টে ফ্রন্টের সাইডগুলো কেটে নিয়েছি, মানে ফ্রন্টের যেই 3 ফিট বাই 3 ফিটের টুকরো প্লাস ব্যাক সাইডের যে 3 ফিট বাই 3 ফিট, মানে দরজার দিকটা আর ব্যাক সাইডটা, এটা আমি কেটে নিয়েছি। আর কাটার যে স্টাইলটা, নেট কাটার যে স্টাইলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা খুবই ইম্পর্ট্যান্ট যে যখন তোমার নেট কাটবে, উপর দিয়ে একটা ছেড়ে একটা কাটবে, মানে একটা বড় একটা ছোট। এটা এইভাবে কাটার রিজন হচ্ছে কারণ পরবর্তী সময় আমরা যখন নেটগুলোকে একসাথে জয়েন করব, প্লাস জিআই তার দিয়ে সবটাকে আমরা ফ্রেমিং করব, তখন কাজে লাগবে। যেমন দেখতে পাচ্ছ এখন তোমরা স্ক্রিনে, এই দেখো আমি সবগুলা নেট কিন্তু সাইড দিয়ে জিআই দিয়ে আমি ফ্রেমিং করেছি, কারণ ফ্রেমিংটা খুবই দরকার, ফ্রেমিংটা না করলে হবে না। তো এই দেখো যে বড় সাইডগুলো আমি কেটেছিলাম, বড় বড় মানে জায়গা ছিল, ওইগুলা দিয়ে আমি জিআই তারটা একদম ফ্রেমিং করেছি। তো এবার তোমরা দেখতে পাচ্ছ যে আমি চারো দিক দিয়ে আমি নেটগুলো কিন্তু জয়েন করে ফেলেছি, প্লাস একটা স্টেপ কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। আর তোমরা যখন চার সাইড দিয়ে জয়েন করবে না, তখন দেখবে যে মানে কেসটার কোনো শেপই আসবে না, একদম বাঁকা তারা হয়ে থাকবে। তোমরা যেটা দেখতে পাচ্ছ যে আমার একটা সাইড কীভাবে বেঁকা হয়ে আছে। তো এটা নিয়ে কোনো টেনশন নেই, তোমরা যখন মিডলের যেই পার্টগুলো আস্তে আস্তে লাগাবে তখন দেখবে কেসটা অটোমেটিকলি শেপে চলে আসবে ওই নেটগুলো টানে, ঠিক আছে? তো এবার দেখতে পাচ্ছ যে কিছু কিছু নেটটা কিন্তু শেপে চলে এসেছে। এই দেখো যখন আমি সাইডের সব পার্টগুলো লাগানো শুরু করি, তখন যেগুলো যখন লাগবে একলগে জয়েন হবে যে নেটগুলো, তখন দেখবে যে কেসটা অটোমেটিকলি শেপে চলে আসবে। কিন্তু মেইন হচ্ছে গাইস মেজারমেন্টটা। তো তোমরা মেজারমেন্টটা খুবই ভালো করে নিয়ে নেবে, কারণ মেজারমেন্টটা না নিলে কিন্তু কেসটা শেপে আসবে না আর কন্টিনিউ প্রবলেম করবে। তো এবার দেখো আমি উপরের সাইডটা একটা সাইড আমি লাগিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ যে বারবার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে। রিজনটা হচ্ছে গাইজ আমি কিন্তু কেসটা একদিনে বানাইনি, আমি এটাকে বিভিন্ন সময়ে মানে ফ্রি টাইমে আমি এটাকে বানিয়েছি। তো তার জন্য তোমরা বারবার দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে, প্লেস চেঞ্জ হচ্ছে। তো গাইজ কেসটা বানানোটা যতটা সহজ মনে হচ্ছিল কিন্তু কেসটা এতটা সহজ না, অনেকটি টাফ একটা কাজ। যারা কেজ বানাচ্ছে বা আমার মতন নতুন বানাবে তারা মানে করলে গিয়ে কাজটা বুঝবে, কাজটা কিন্তু এতটা ইজি না। তোমরা আমার অবস্থা দেখে বুঝতে পারছো, এক তো ওয়েদার এত খারাপ, গরম, তার মধ্যে তো কী বলবো। তো গাইস যাই হোক, কাজ যখন শুরু করেছি তো এটাকে তো শেষ করতে হবে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে জয়েন্টগুলো আমি কীভাবে বেঁধেছি নেটগুলো, তোমরা একটু ভালো করে নোটিস করলে দেখতে পারবে জিনিসটা। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কেজ প্রায় রেডি, প্রায় বলতে কি মানে মোটামুটি বলতে পারো 80% কাজই শেষ। এখন জাস্ট উপরের যে সাইডটা রয়েছে উপরের সাইডটা লাগাবো। এটা লাগানোর পর আমাদের আর মনে করো নেটের কোনো কাজ নেই, মানে সাইড বাউন্ডারির কোনো কাজ নেই। তারপরে শুধু আমরা দরজা বানাবো, ঠিক আছে? তো এদিকে দেখতে পাচ্ছ এই সাইডটা হয়ে গেলে আর জাস্ট তার পাশের সাইডটি রয়েছে। তো এই দেখো গাইস আমাদের দরজা কাটাও শুরু হয়ে গেছে। তো দরজা কাটার অ্যাকচুয়ালি ওই টাইমের ভিডিওটা আমি একটু শ্যুট করতে পারিনি। তো দরজা কাটা সিস্টেমটাও সেম, ভালো করে মেজারমেন্ট করে হ্যাঁ ইয়ে নিয়ে নেবে। তো আমি এদিকে দরজার যে মানে মেজারমেন্টটা রেখেছি সেটা হচ্ছে 7 ইঞ্চি বাই 8 ইঞ্চি, ঠিক আছে?
দরজার সাইজটা। তো দরজাটাও সেমভাবে কাটবে, কারণ নেট কাটলে সেমভাবে কাটতে লাগবে, কারণ দরজাটা আমরা ফ্রেমিং করব। তো ফ্রেমিং করার জন্য জিআইগুলো জয়েন করার জন্য এইভাবে কাটতে লাগে। তো তোমরাও সবসময় এভাবেই কাটবে, একটা ছেড়ে একটা বড় রাখবে, তাহলে ফ্রেমিং করতে সুবিধা হবে। এই দেখতে পাচ্ছ যে আমি অলরেডি একটা কেজের মানে গেট আমি জিআই দিয়ে ফ্রেমিং করে ফেলেছি। এই দেখো কত সুন্দর লাগছে মানে জিআই লাগানোর পর, মানে গাইস টোটালি ফ্রেমিংটা করানোর পর। তো ফ্রেমিংটা খুবই দরকার, ফ্রেমিংটা না করলে তোমাদের মানে দরজা তো ভালো হবেই না, প্লাস দেখতেও সুন্দর লাগবে না, আর তোমাদের কেজটা এত মজবুতও হবে না। তো ফ্রেমিং করতেই লাগবে, ফ্রেমিং ছাড়া কেজ হয় না এই ধরনের বড় কেজ। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি প্রায় মানে কয়েকটা দরজাই কমপ্লিট করে ফেলেছি, এই দেখো। তো ফ্রেমিং করানোর পর কিন্তু মানে একদমই কেজটার লুকই চেঞ্জ হয়ে গেছে দরজাগুলোর। তো এই দেখো গাইস, এখানে আমি দরজাটাও লাগিয়ে ফেলেছি। তো দরজার যেই সিস্টেমটা তোমরা দেখতে পাচ্ছ এটা আমি উপর দিয়ে দিয়েছি, কারণ উপর দিয়ে সিস্টেমটি ভালো লাগে। আমার এখানে যে মাস্টার কেজটা রয়েছে ওটারও দেখো উপর দিয়ে, তো ওইটা থেকে আমি দেখে এই কেজটারও আমি উপর দিয়ে বানিয়েছি। তো দেখে নাও দরজাগুলো কেমন হয়েছে। আর প্রত্যেকটা দরজায় কিন্তু আমি ফ্রেমিং করেছি সেম যে তার দিয়ে, কারণ দরজাটা একটু ভারী না হলে দরজাটা নিচের দিকে পড়বে না আর সবসময় লক থাকবে না। তো দেখে নাও কীভাবে আমি আটকে দিয়েছি। তো ফ্রেন্ডস, এবার হচ্ছে ফাইনাল টাচ, মানে ফাইনাল কাজটা, সেটা হচ্ছে লক সিস্টেমটা। তো লক সিস্টেমটা তোমরা দেখে নাও, এটাও আমি নিজের হাতেই বানিয়েছি। তো কেমন হয়েছে বলবে, একদম ফ্লাওয়ারের মতন দেখতে হয়েছে কিছুটা। তো ফ্রেন্ড, দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনই মানে কষ্ট হয়েছে যে জিনিসটা বানাতে, মানে আমার যে হাতের কত যে জায়গাতে যে কাট লেগেছে গাইস, মানে বলে লাভ নেই। তো যাই হোক, জিনিস একটা ভালো করে বানাতে গেলে কিছু তো একটু মানে কষ্ট করতেই হয়, আর কাজ করতে গেলে এমন ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েই থাকে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে জিনিসটা ভালো হতে হবে, তাহলে মানে পরবর্তীকালে তোমার হাত কেটেছে না পা কেটেছে বা কী কষ্ট হয়েছে সেটা মানে গায়ে লাগে না, যদি জিনিসটা ভালো হয়। তো দেখতে পাচ্ছ গাইস, টোটালি রেডি, আর জাস্ট এই লাস্ট দরজার লকটা রয়েছে। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ কয়েকদিনের পরিশ্রমের পর ফাইনালি পুরোটা কেজ রেডি। তো ফ্রেন্ড, এদিকে দেখতে পাচ্ছ ভিতরের দিকটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। লকিং সিস্টেম তো দেখিয়েছো তোমরা। তো ভিতরের দিকে দেখো অনেকটা বড়, মানে 2 ফিটের, তো তার জন্য অনেকটা স্পেস রয়েছে ভিতরে, লম্বা হয়েছে কেজটা। তো হোপসো কি পায়রারা কমফোর্টেবল থাকতে পারবে। আর ভিতরে সরা টরা দিয়েও সামনের দিক থেকে অনেকটা জায়গা তারা পেয়ে যাবে হাঁটা চলা করার জন্য। তো দেখে নাও কেজটা আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর দরজাটা তো তোমরা দেখতেই পাচ্ছ লকিং সিস্টেমটা। তো ফ্রেন্ড, হোপ সো তোমরা কিছুটা আইডিয়া পেয়ে গেছো যে কিভাবে তোমরা বাড়িতে কেজটা বানাতে পারবে। আর আমি জানি না কতটুকু তোমাদেরকে আমি ভিডিওতে বোঝাতে পেরেছি। তো যদি একটু হেল্প হয়ে থাকে তো আমাদের, তোমরা কিছু বুঝে থাকো, তাহলে নিশ্চয়ই আমার এই ভিডিওটাকে লাইক করে দেবে। তো চলো, দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।